আমার এটা ইসাক স্যারের বই।
আচ্ছা, বলো। কোন লাইন বুঝতে পারো, লাইনটা বলো তাহলেই হবে।
এই গ্যাসের উ- গ্যাসের অণুগুলো বিন্দু ভর আদর্শ স্থিতিস্থাপক গোলক।
আচ্ছা, তুমি একটা কাজ করো, ওইটার আগে আমাকে পিক দাও, ওইটা পিক দাও, ওইটা আমি হচ্ছে দিয়ে শুধু নাম্বারগুলো বললেই হবে, তাহলে ওইটা পিক দাও আগে।
অল্প একটু একটু।
আচ্ছা, ঠিক আছে।
তিন নাম্বার, চার নাম্বার আর পাঁচ নাম্বার ভাইয়া।
হ্যাঁ, বলো কয় নাম্বার? তিন, চার, পাঁচ।
তিন, চার, পাঁচ।
আচ্ছা দেখো, তিন নাম্বার যেটা লেখা আছে এটা হচ্ছে গ্যাসের অণুগুলো বিন্দু ভর আদর্শ স্থিতিস্থাপক গোলক। এটা এটা তো সিম্পল জিনিস। গ্যাসের অণু যেগুলো আছে না, তোমাদের এই যে বলছিলাম, এক মোল, এক মোল মনে করো হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড থাকে, সরি অক্সিজেনে ধরলাম, এটাতে কতগুলো অণু আছে?
6.023 গুণ 10 to the power 23 G.
তাহলে এতগুলা অণু কিন্তু আছে মাত্র এক মোল, মানে মাত্র 16 গ্রাম অক্সিজেনে। ঠিক আছে। তাহলে এই যে এতগুলা অণু আছে, আর এইগুলো অণু তোমরা তো জানোই কত ছোট, এগুলো তো চোখে দেখা কখনো সম্ভবই না, এগুলো অনেক ছোট। এই ছোট জন্য এইগুলাকে এইরকম একটা করে ফুটবলের মতো ধরা হয়, মানে গোল, গোল না আর কি, গোলক ধরা হয় ফুটবলের মতো। ঠিক আছে। আর এইগুলাকে একটা করে বিন্দু কল্পনা করা হয়, এই জন্য বলে দিছে দেখো বিন্দু ভর। ঠিক আছে, একটা করে বিন্দু কল্পনা করা হয়, অনেক ছোট তো এই জন্য। আচ্ছা, চার নম্বর বলছে কি অণুগুলির মধ্যবর্তী দূরত্ব এদের আয়তনের। আচ্ছা, এখন আমাকে বলো দেখি, এই জায়গায় একটা মনে করো বিন্দু আছে। আচ্ছা, গ্যাসগুলা কি অনেক দূরে দূরে থাকে না? গ্যাসের অণুগুলা কি অনেক দূরে দূরে থাকে, আন্তঃআণবিক শক্তি তো অনেক কম।
হ্যাঁ।
মনে করো এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা অণু আছে। তাহলে এইটা দেখো তো মধ্যবর্তী একটা দূরত্ব আছে না? বাঁকা হলো, আচ্ছা যাই হোক, এটা ব্যাপার না।
হ্যাঁ।
দেখো মধ্যবর্তী দূরত্ব সাপোজ ধরে নয় এই দুইটার হচ্ছে 100 মিটার। আর এইটার আয়তন হচ্ছে মনে করো ধরো অনেক ছোট তো এটা থেকে তো অবশ্যই ছোট হবে, ধরলাম 1 মিটার কিউব। এটার আয়তন ধরলাম 1 মিটার কিউব। তাহলে দেখো তো এদের দূরত্বের তুলনায় এদের আয়তনটা অনেক ছোট না?
বোঝা গেছে কথা?
হ্যাঁ।
আচ্ছা, 5 নাম্বার দেখো, আধারের আয়তনের তুলনায় এর মধ্যস্থিত গ্যাসের অণুগুলোর আয়তন নগণ্য।
হ্যাঁ ভাইয়া।
এটা তো আরো সহজ। আধার মানে পাত্রের তুলনায় এগুলার হচ্ছে অণুর আয়তন অনেক ছোট না? এগুলো তো অনেক ছোট, চোখেই তো দেখা যায় না। এগুলো আয়তন অনেক ছোট না?
ওই আয়তন বলতে অণুর আয়তন বোঝাচ্ছে।
হ্যাঁ, অণুর আয়তন। আচ্ছা, তারপরে হচ্ছে কয় নাম্বারটা?
আর আধার মানে পাত্র।
হ্যাঁ, আধার মানে পাত্র। আবার তুমি পাত্র সেই পাত্র না কিন্তু, এই যে গ্যাস রাখার পাত্র।
তারপরে হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি।
তো তারপর কোনটা?
তারপর ভাইয়া এই 6 নাম্বারটা একটু দেখেন এখানে, আবদ্ধ পাত্রের দেয়ালে উপর কোনো বল প্রয়োগ করবে না, মানে অণুগুলো, ওই 6 নাম্বারটা দেখেন একটু।
ও আচ্ছা, এটা আদর্শ হিসাবে ধরে নিছে।
ধরে নিচ্ছে।
দেখো, ধরে নিছে এটা।
আচ্ছা।
মূলত তো এটা করবেই অবশ্যই, এই অণুগুলো ধাক্কা একে অপরকে ধাক্কা দেয় না, কিন্তু এই জায়গায় ধরে নিছে যে আদর্শ অণুগুলো আসলে ধাক্কা ধাক্কি করে না, কিন্তু মূলত তো ধাক্কা ধাক্কি করবে অবশ্যই।
হুম,
তোমাদের ওই যে প্রথমে বলছিলাম এগুলো আদর্শ অণু ধরে নিছে। আর এই যে পাত্রের গায়ে যে ধাক্কা না, এটা তো অবশ্য ধাক্কা তো অবশ্যই দিবে, কিন্তু আদর্শ এটা ধরে নিছে শুধু যে সে কোনো ধাক্কা দিবে না আর কি, এরকম, আর কিছু না।
হুম।
এগুলো সিম্পল জিনিস। মেইন যেটা জিনিস সেটা হচ্ছে, বলো আগে কোনটা কোনটা সমস্যা, মেইন জিনিস কোনটা সেটা বলতেছি।
10 আর 11 নম্বর দেখেন তাহলে।
10 নম্বরটা এটাই হচ্ছে মেইন। 10 নম্বরটা পুরো একটা টপিকই আছে তোমাদের, ওইটা এখন দরকার নাই, ওইটা শুধু পড়ে রাখো যে পরপর দুটি ধাক্কার মধ্যবর্তী দূরত্বকে গড় মুক্ত পথ বলে, এটা শুধু পড়ে রাখো, এটা একটা টপিকই আছে তোমাদের আলাদা। আর তারপর যেটা বলছে সেটা বুঝাই দিচ্ছি। একটি ধাক্কা সংঘটিত হতে যে সময় লাগে তা মুক্তপথ অতিক্রম, হ্যাঁ এটা ওইটার সাথে পড়াবো। ওই মুক্তপথ যখন পড়াবো তো একটা টপিকের নামে দেখব আছে মুক্তপথ, ওইটা পড়াবো তখন এই দুইটা বুঝাই দিব আমি।
আচ্ছা।
আর কোনোটা প্রবলেম আছে? আচ্ছা, আশা করি আর কোনো প্রবলেম নাই।
ভাই, 8 নম্বর মানে অণুগুলো গ্যাসের সাথে, মানে ওই পাত্রের গায়ে ধাক্কা দিলে গ্যাসের চাপ সৃষ্টি হয়।
আচ্ছা,
8 নম্বরটা একটু দেখেন।
হ্যাঁ, তাছাড়া চাপ কেমনে সৃষ্টি হয়? অবশ্যই চাপ, এই যে যে- এটা দেখো না, মনে করো দেখো এটা একটা মনে করো বেলুন আছে, তুমি বেলুনে এই যে চাপ দাও, ঠিক আছে, মনে করো বাইরে থেকে চাপ দাও, কি হয়ে যায়, একটু নিচের দিকে চলে যায় না? তারপর তুমি ছেড়ে দিলে কিন্তু আবার আগের অবস্থা ফিরে আসে। আগের অবস্থা ফিরে আসে কিসের জন্য? ভিতর থেকে অবশ্যই কোনো একটা চাপ আছে। এই যে অণুগুলা এই পাত্রের গায়ে যে ধাক্কা দিচ্ছে, এটাই হচ্ছে চাপের কাজ করে।
বুঝতে পেরেছি।
আর নাইল্যান্ড।
আচ্ছা ঠিক আছে, আর আগের দিন ওখান থেকে শুরু করি। ব্যাটালিয়নের রবিবার থেকে এক্সাম, তাই না? তোমাদের হচ্ছে পরীক্ষার রুটিন কেমন দিছে? প্রত্যেকদিন এক্সাম না একদিন পর পর?
প্রত্যেকদিনই এক্সাম আছে।
প্রত্যেকদিন এক্সাম?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটালিয়নে কি সিটি পরীক্ষা হচ্ছে?
সিটি এক্সাম হচ্ছে?
হ্যাঁ, টিউটোরিয়াল এক্সাম।
ব্যাটালিয়নে কেউ নাই নাকি?
বেশ খাত নাই।
হ্যাঁ ভাই, আছে তো, টিউটোরিয়াল এক্সাম নিচ্ছে।
ও, আরে টিউটোরিয়াল এক্সাম নাকি? আচ্ছা, আচ্ছা। আমি ভাবছি তোমাদের এটা হচ্ছে ফার্স্ট টার্ম এক্সাম হচ্ছে, ওগুলো এক্সাম নাকি? একটা কাজ করবা, শুধু টেস্ট পেপার হচ্ছে সলভ করে দেওয়া, আর কিচ্ছু লাগবে না, মানে দেখে যাওয়া, এবার হুবহু প্রমাণ আসবে টিউটোরিয়ালে। দেখো, তোমাদের আমি হচ্ছে চাইছিলাম হচ্ছে এটা ডেরিভেশন করে দিতে, সিআরএমএস বেগ, কিন্তু দেখলাম না, ওইটা ডেরিভেশন করে দিলে তোমাদের একদম মাথা মুথা শেষ হয়ে যাবে, মানে দরকার নাই ওটা। ওইটা থেকে অন্য যেগুলো ডেরিভেশন লাগবে ওইগুলো ডেরিভেশন আমি করে দিচ্ছি, ওটা দরকার নাই, ওটা অনেক বড় একটা ডেরিভেশন দেওয়া আছে, ওই জন্য আমি দেখলাম, দেখতে পারিনি আগে, আমি কিন্তু খুব প্রেশারে ছিলাম। আচ্ছা দেখো, তোমাদের শুধু এই যে এইটুকু লিখে দিয়েছিলাম, দেখো টপিক ছিল হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ। আরেকবার হালকা করে বলে দিচ্ছি, হয়তো অনেক কয়েকদিন আগের পড়া মনে নাই হয়তো। দেখো, আগে কি আমাদের বের করতে হবে, গড় বেগ যদি বলতো তাহলে আমি করতাম কি, দেখো গড় বেগ যদি বলতো তাহলে আমি এইভাবে হিসাব করতাম, C1 plus C2 plus C3 plus dot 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 plus C N, মানে এন সংখ্যক কোনো বেগ নিছি, নিচে হচ্ছে এন, ঠিক আছে। এটা নিতাম গড় বেগ যদি বলতো, কিন্তু কি আছে দেখো গড় বর্গ বেগ, গড় বর্গ বেগ যখন বলবে তখন শুধু সবগুলোর উপরে স্কোয়ার, এই সবগুলোর উপরে শুধু স্কোয়ার। তারপর যেটা আসছে 3 নম্বরে আসছিল এই যে এটা বর্গমূল গড় বর্গবেগ, গড় বর্গমূল যখন বলবে তাহলে বর্গমূল মানে কি, এই যে রুট মানেই হচ্ছে বর্গমূল, রুটের বাংলা হচ্ছে বর্গমূল, দুই পাশে রুট করে দিবা, এই বেগটাকে বলা হয় আরএমএস বেগ, তাই না? আর এইখান থেকে যে প্রমাণটা আসে না, এই প্রমাণটা তোমাদের লাগবে না, দেখলাম অনেক বড় প্রমাণ আর অনেক মানে ঝামেলা করে রাখছে, দরকার নাই এগুলা কিচ্ছু, এই প্রমাণটা তোমাদের লাগবে না। এইখান থেকে যেটা আসে যেভাবে সূত্রটা লিখে দিচ্ছে, আর এইটা থেকে বাকি যেগুলো প্রমাণ আসে পরীক্ষায় সেগুলো আমি দেখাই দিচ্ছি। এইখান থেকে যেটা সেটা হচ্ছে এই যে দেখো লিখে দিছিলাম 3 RT by M, Root over. এটা একটা সূত্র আসে, এইটাই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সূত্রটা আমাদের বলছিলাম, এইটা থেকে মনে করো পরীক্ষায় একটা আসবেই। এই জায়গায় কোনটার পরিচয় কি, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এইটাতে ভুল হয়। CRMS হচ্ছে এটা RMS বেগ, আর হচ্ছে 8.314 joule per mole per kelvin. আর এর মান বের করে দেখাইছিলাম না আগের ক্লাসে?
হ্যাঁ ভাইয়া, দেখাইছেন।
টি হচ্ছে কেলভিন এককে তাপমাত্রা, টি হচ্ছে কেলভিন এককে তাপমাত্রা, এটা মনে রাখবা। আর ডিগ্রি সেলসিয়াসে থাকলে কি করে নিতে হবে, ওটা কেলভিন বানিয়ে নিতে হবে, তাই না? আর এমটাই হচ্ছে ভেজাল, এখানে এম এ প্রচুর ভেজাল হয় এখানে। এমটা ভালো করে মনে রাখবা, কেজিতে ভর মানে কেজি এককে ভর, যে ভরটা দেয়া থাকবে ওটা কেজিতে নিতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? এটা ভালো করে তোমরা খাতায় যেটা তুলবা এই চারটা ভালো করে লিখে রাখবা, কারণ এটা দরকার জন্য লিখে দিলাম, বাকিগুলো তো এইভাবে তো লিখে দেইনি আলাদা আলাদা করে, কিন্তু এটা আসলেই দরকার, কারণ এটাতেই ভুল হয়। তাহলে ভুল কোন জায়গায় হয় দেখো, একটা ম্যাথ করে দিলে তোমরা ভালো এটা বুঝতে পারবে ভুল কোন জায়গায় আসলে হয়। পরের স্লাইডে চলে যাবো, এইটাতে জায়গা নেই তো। আচ্ছা, আশা করি হয়ে গেছে। তাহলে স্ক্রিনশট নিয়ে রাখবা, পরে হচ্ছে খাতায় তুলবা, সমস্যা নেই। দেখো প্রশ্ন আসে এইভাবে, মেডিকেলে আমাদের সময় এটা প্রশ্ন আসছিল এরকম করেই। মনে করো হচ্ছে এইভাবে দিয়ে দিল যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন গ্যাসের হ্যাঁ RMS বেগ হিসাব করো। এভাবেই আসে প্রশ্ন, ঠিক আছে? তাহলে কি বলছে, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন গ্যাসের RMS বেগ হিসাব করো। তাহলে আমার সূত্রটা কি দেখো তো, CRMS, ও এই জায়গায় আরেকটা কথা লিখে দেই, কেজি এককে শুধু ভর না, এটা হচ্ছে আণবিক ভর আর কি। আণবিক ভর একবার লিখে রাখো, কেজি এককে আণবিক ভর। হ্যাঁ, তাহলে এখন দেখো আমার সূত্রটা কি, CRMS equals to 3RT by M, এইটার রুট, তাই না? এখন আমার তোমরা হচ্ছে মানগুলা বলবো, আর এর মান কত এখানে?
8.314।
8.314।
হ্যাঁ, 8.314। অবশ্যই এককটা মনে রাখবা, joule per mole per kelvin. আচ্ছা, তাপমাত্রা তাহলে কত?
273 প্লাস 25।
হ্যাঁ, এইটা যেন ভুল না হয়, 25 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে, তাহলে এটাকে কেলভিনে নিতে হবে। তাহলে 273 প্লাস 25 করলে আসবে 298 কেলভিন। ঠিক আছে। আচ্ছা, এম কত বলো তো দেখি।
32 into 10 inverse 3।
10 inverse 3, হ্যাঁ।
কত কত?
33 into 10 inverse 3।
33 না, অক্সিজেন হচ্ছে 32।
2, sorry sorry, 32।
হ্যাঁ, দেখো তোমরা করে আসছো অক্সিজেনের আণবিক ভর এতদিন কিন্তু পড়ে আসছো হচ্ছে 32, ঠিক আছে। কিন্তু আণবিক ভর হিসাব যেটা করতে হয় এটা এতদিন করে আসছে হচ্ছে গ্রামে, কিন্তু আমি বলেই দিলাম এমটা হিসাব করতে হবে কিসে, কেজিতে হিসাব করতে হবে না। কেজিতে যদি হিসাব করতে হয় তাহলে এই গ্রামটা রাখা যাবে না, গ্রাম থেকে কেজিতে নিলে কি করতে হয়, 1000 দ্বারা ভাগ করতে হয়। তাহলে এই যে 32 into 10 to the power minus 3 KG, ঠিক আছে। এখন শুধু মান বসাবা তাহলেই হয়ে যাবে। একদম সিম্পল কিন্তু, ম্যাথ কঠিন না, কিন্তু ভুল হয় এই জায়গায়, তাড়াহুড়ো করতে যায় এই জায়গাটাই ভুল হয়। তাহলে 3 into 8.314 into টির মান হচ্ছে 298 divided by 32 into 10 to the power minus 3, এটার হচ্ছে রুট। দেখো তো ক্যালকুলেট করে এটা কত আসে।
481.94।
আচ্ছা, 94। বেগের একক কি? এটা কি বেগ না আরএমএস বেগ মিটার পার সেকেন্ড?
481, 400।
ও 400, আচ্ছা আচ্ছা। কারো সমস্যা আছে? ম্যাথ এখনই একটা করতে দেবো, কারো সমস্যা আছে? আচ্ছা, একটা তাহলে করো, তোমরা নিজেরা করো। সেটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের আরএমএস বেগ হিসাব করো। করো তো এটা।
519.52 Metre per second.
519.52।
519।
আচ্ছা, 519 দশমিক,
53।
হ্যাঁ,
526 বা 53 যেটা লেখো।
হ্যাঁ, 5 5।
আচ্ছা যা হয় হোক, তোমরা ওটা দেখে নিও, বোঝা যাচ্ছে না কথা ভালো মতো। বোঝা গেছে? আরএমএস খুবই ইম্পর্টেন্ট বলছি।
ভাইয়া, পরীক্ষাতে কি প্রতিপাদন আসবে?
প্রতিপাদন আসবে না, বোর্ড পরীক্ষায় তো আসবেই না। তোমাদের যে কটা প্রতিবেদন আসবে মানে আসার মতো ওইগুলো দেখাবো, অবশ্যই আমি দেখাবো, মানে ছোট ছোট ওইগুলা। প্রতিবেদনটা পড়বা শুধুমাত্র হচ্ছে ঢাকা ভার্সিটির জন্য দেখানো। প্রতিবেদন কোনো জায়গায় আসবে না, কোনো জায়গায় লাগবে না। ঢাকা ভার্সিটি কেন জানি প্রত্যেক বছর ছোট ছোট একটা করে প্রতিবেদন দেয়। আমাদের সময় একটা দিছিল, তার আগের বছর হচ্ছে আর একটা দিছিল, তার আগের বছর ম্যাথের একটা প্রতিবেদন দিছিল, আর আমাদের সময় হচ্ছে ফিজিক্স একটা দিছিল। আচ্ছা, তাহলে এখন আমার কেউ একটা বলো তো, আর এর মান যখন আমরা হিসাব করছিলাম, আর এর মান যখন হিসাব করছি, মানে আর এর এককটা কি? Joule per mole per kelvin, তাই না? তার মানে কি দেখো
হ্যাঁ।
জি জি।
তো, আরটা হিসাব করা হয় কি এক মোলের জন্য আর হিসাব করছিলাম না?
হুম।
হ্যাঁ।
ভাইয়া।
আচ্ছা, এটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবা। আর আমরা হিসাব করছি এক মোলের জন্য। এখন যদি তোমাকে এইভাবে প্রশ্নে বলে দেয়, সাপোজ ধরো এইরকম একটা প্রশ্ন দিয়ে দিল যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি অক্সিজেন অণু আরএমএস বেগ কত, তাহলে কেমনে করবা? তাহলে এখানে তো তুমি আর ইউজ করতে পারবা না, কেমনে করবা তাহলে? আচ্ছা, এইটা এক বিজ্ঞানী হচ্ছে মান বের করছে। এটা হচ্ছে আরেকটা ধ্রুবক, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা তোমাদের মুখস্থ রাখার দরকার নাই, এটা এমনি নিজেরা এমনি বের করে নিয়ে গিয়ে ম্যাথ করবা। আর তোমরা জানো কি ক্যালকুলেটরে সব ধ্রুবকের মান আছে?
কেউ যদি মনে করে কিচ্ছু মুখস্থ করবো না, কিছু দরকার নাই।
জানি কিন্তু ব্যবহার করা পারি না।
ওই আচ্ছা, দেখাবো নি আমি। ওই হচ্ছে তোমাদের এইচ এর এইচ দেখাইছে 6.626 10 to the power -34, ওইটা থেকে শুরু করে যত কিছু ধ্রুবক আছে সবগুলো মান ক্যালকুলেটরে আছে।
হুম।
হুম।
এই বোল্টজম্যান ধ্রুবক, এটা হচ্ছে বিজ্ঞানী বোল্টজম্যান। বোল্টজম্যান ইনি হচ্ছে একটা পরমাণুর জন্য বের করছে। সিম্পল, একদম সিম্পল। এটা করে নাকি হচ্ছে সিম্পল একটা জিনিস, আমরা করলে আমরা আজ বিজ্ঞানী হতে যাইতাম না। দেখো এটা এক মোল মানে কি, তাহলে দেখো তো এক মোল মানে কয়টা অণু? এইটার জন্য আর এর মান কত? এটা লেখা কি
8.316।
সেম।
ঠিক আছে? এক মোলের জন্য এটা হিসাব করছিলাম না?
হুম।
হ্যাঁ।
তাহলে এখন সিম্পল, একটা অণুর জন্য তাহলে কত আসে দেখো তো। 23। দেখো তো কত আসে এটা, এটা আসবে দেখো,
1.38 into 10 inverse 23। হ্যাঁ, ঠিক আছে।
এটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ঠিক আছে, বাকিরা বুঝতে পারছে কথা? সিম্পল জিনিস কিন্তু, এখানে কঠিন কিছু না। ওইটা শুধু মোলের জন্য ছিল, এইটা একটা অণুর জন্য বের করছি, তাই না?
আরো বুঝতে পেরেছি।
এটাকে হচ্ছে কে দ্বারা প্রকাশ করা হয়, এটাকে হচ্ছে বলা হয় বোল্টজম্যান ধ্রুবক। ছোট হাতের কে দ্বারা প্রকাশ করা হয়, বলা হয় বোল্টজম্যান ধ্রুবক।
সর্বপ্রথম এটা ভাগ করলেই তো এটা পাওয়া যাবে তাহলে।
হ্যাঁ, ওই জন্যই বললাম মুখস্থ করার দরকার নাই। হ্যাঁ, মুখস্থ হয়ে যাবে এগুলা, দেখবা একটা সময় মুখস্থ হয়ে যাবে ম্যাথ করতে করতে। এটা বোল্টজম্যান ধ্রুবক, এটার একক কেউ বলতে পারবা?
একক নাই।
কি এর ধ্রুবক হয়, একক হয়?
একক নাই। অবশ্যই, আগের দিন বলছি না, ধ্রুবকের একক হয় না, কে বলছে?
হয় না?
তোমরা জি এর একক বের করোনি? Newton per metre square per KG square.
হ্যাঁ।
এটা তো সার্বজনীন ধ্রুবক।
আর এর এককই তো হবে
একক হয় না কে বলছে? আর এর একক বের করনি? Joule per mole per kelvin. এটার একক তাহলে কি?
ও করে আপনি একদিন করে দিছিলেন, তাই না?
joule per mole per kelvin.
বা সর্বজনীন মোলার ধ্রুবকের যে একক আছে, তারপরে হচ্ছে অ্যাভোগাড্রোর যে একক আছে, এই দুটা মিলেই তো মনে হয় হবে।
হ্যাঁ, অ্যাভোগাড্রোর কোনো একক নাই, ওটা তো অণু সংখ্যা বোঝায় না, সংখ্যার তো কোনো একক না, ওটা টি। শোনো, এটা সিম্পল জিনিস দেখো।
খরচ দিয়ে দেওয়া বোধ।
আচ্ছা দেখো, জুল আর পার কেলভিন থাকবেই, এটাতেও আছে, এটা দুইটা তো সেম জিনিস, শুধু এটা এক মোলের জন্য আর এটা হচ্ছে একটা অণু বা একটা পরমাণুর জন্য। তাহলে এই যে জুল পার কেলভিন এটা ঠিকই থাকবে, শুধু পার মোল ছিল না। যখন একটা মোলের জন্য হিসাব করছি তখন কি পার মোল, এখন কি করতেছে একটা অণুর জন্য হিসাব করতেছে না। অণুর ইংরেজি কি?
হ্যাঁ। কোন ইংরেজি কি?
আচ্ছা, পরমাণু বা অণু, পরমাণুর ইংরেজি হচ্ছে
এখন এখন।
অ্যাটম।
মলিকিউল।
অ্যাটম।
না, অ্যাটম মানে হচ্ছে অণু, আর পরমাণুর ইংরেজি হচ্ছে মলিকিউল।
অ্যাটম মানে তো ইয়াই অণু।
মলিকিউল। এই জন্য এটার একক এখানে মোলের জায়গায় শুধু মলিকিউল আসবে, মানে হচ্ছে joule per molecule per kelvin, এই আর কিছুই না। এটা এক মোলের জন্য এই জন্য পার মোল, এটা একটা হচ্ছে অণু বা পরমাণুর জন্য এই জন্য পার মোল, হচ্ছে পার মলিকিউল। কথা ঠিক আছে এবার? কারো সমস্যা আছে?
তাহলে কে একক এইটা?
হ্যাঁ, এটা কে এর একক? Joule per molecule per kelvin. এটা একটু লিখে রাখবা, এটা পরীক্ষায় আসে, মানে এমসিকিউ তে আসবে। হচ্ছে বোল্টজম্যান ধ্রুবকের মান কত, বা লেখা থাকবে নিচের কোনটি বোল্টজম্যান ধ্রুবক, দেখবে মান চারটা সেমি দেয়া আছে, একক চেঞ্জ করে দেয়া আছে। আচ্ছা, এখন আমাকে তাহলে বলো সূত্রটা কি আসবে? এটার জন্য কিন্তু সূত্রটা এখন দেখা হয়ে যাবে, যখন একটা অণু বা একটা পরমাণু বলবে তখন 3 KT by M. এখানে ছোট হাতের এম দিলাম কেন?
অণুর ভর। হ্যাঁ।
হ্যাঁ, এইটাতে হবে কি দেখো, তখন তো এক মোল ছিল না, এই জন্য আণবিক ভর নিছি। এখন তোমাকে একটা অণুর ভর নিতে হবে বা একটা পরমাণুর ভর নিতে হবে। বোঝা গেছে কথা? তুমি তো হিসাব করতেছো একটা অণু বা একটা পরমাণুর জন্য, তো তোমার ভরও নিতে হবে একটা অণু বা একটা পরমাণুর। একটা পরমাণুর ভর তুমি কেমনে বের করবে বলো তো দেখি।
কে এর মান তো তাহলে বের করলাম।
ভাইয়া, 6.023টি অণুর ভর হচ্ছে 32 গ্রাম, ওখান থেকে একটা অণুর ভর বের করব।
হ্যাঁ, এই তো বুঝতে পারছো, ঠিক আছে। হ্যাঁ, দেখো তো এক মোল অক্সিজেনের ভর কত?
ওইরকম।
32 না? মানে কি 6.023 into 10 to the power 23, এইটার ভর হচ্ছে 32 গ্রাম। তাহলে একটার ভর কত? 32 by 6.023 into 23, এত গ্রাম। তারপর এটাকে হচ্ছে কেজিতে কনভার্ট করে এটা ভাগ করো তো, করে কত আসে দেখো, তারপরে কেজিতে কনভার্ট করে নেবো একবারে।
5.312।
5.31।